হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, ফ্লিপকার্ট থেকে একটা জামা অর্ডার করেছি মেয়ের, সেটা ভালো আসেনি, ফিটিংস আসেনি। এই যে দড়ি ভরার জায়গাটা, এটা খুব নিচে, এবার এটাকে একটু ওপরে তুলতে হবে। সেটা কিভাবে তুলতে হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই ধরনের স্টাইলের কুর্তি হয়, নাইটি হয়, এইরকম ধরনের সমস্যা তোমরাও সামনাসামনি হতেই পারো। যারা টেলারে কাজ করো তাদের কাছে এরকম ধরনের কাজ আসতেই পারে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো, জামাটার যে এই জায়গাটা, এটা যদি বানানো হতো তাহলে মাপ নিয়ে বানানো হতো। এবার যেহেতু এটা রেডিমেড, তাই এটার যে বিটটা, এটাকে খোলা যাবে না। খুললে যে দড়ি পাস হওয়ার যে ফুটো জায়গাটা, সেইটা অসুবিধা হবে। তাই একটা বোতাম খুলে একটুখানি এইভাবে চাপ দিয়ে সেলাই করে দেবো। এই জায়গাটাকে একটু ওপরে তুলে দেব, কাপড়টা ভেতরে ঢাকা পড়ে যাবে। এই হাফ ইঞ্চি মতন করে আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। পুরো রাউন্ড করে সেলাই করে নেব, ওরকম একই মাপে, কোথাও যেন কম কোথাও যেন বেশি হয় না, তাহলে কিন্তু জামাটার লুকটা চেঞ্জ হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। এই আমাদের একটা এক ইঞ্চি হাফ ইঞ্চি এগুলো সেলাই করতে করতে একটা আইডিয়া চলে এসেছে। আমি চারিদিকে ঘুরিয়ে সেলাই করে দিয়েছি। এবার নিচের দিক দিয়ে জামাটা একটু বড়ও ছিল, তাই একটু নিচটাও মুড়ে সেলাই করে দিয়েছি। এবার ঠিক আছে। এবার দড়িটা একটু টাইট করে বাঁধলে আর একটু সুন্দর হবে। এই যে মেয়ে পরে খেতে বসে গেছে জন্মদিনের জামা। এবার আরেকটা কাজ, যেটা এই দেখো, পকেট পকেটের এখানে মোমবাতির গলা পড়ে একটু ফুটো হয়ে গেছে। এবার কাস্টমার নিয়ে এসেছে, এবার এটা কি করে পরবো? এখানে যদি রিপু করা হয় তাহলেও দেখা যাবে। তাই হাতার থেকে এই দুটো শো বোতাম ছিল দুটো হাতায়, সেই একটা বোতাম খুলে এখানে লাগিয়ে দিচ্ছি। সব সময় সব কিছু রিপু করলেও ভালো লাগে না। এটা জামা, এটা কোথাও ঢাকা, সামনের দিক দিয়ে একটা সৌন্দর্য যে থাকে সেটা। এবার এই বোতামটা এখানটা লাগিয়ে দিলে আর দেখাই যাবে না, জিনিসটা সুন্দর হয়ে যাবে। ভালো করে লাগিয়ে দিয়েছি। দেখো ফুটোটা পুরো ঢাকা পড়ে গেছে বোতামটায়। যদি হাতায় বোতাম না থাকতো আমি অন্য ম্যাচিং করে কোনো বোতাম লাগিয়ে দিতাম, কিন্তু ওই জায়গাটায় বোতামই লাগাতাম। এই দেখো ওই পাশেও পকেট আছে, ওই পাশেও একটা বোতাম লাগিয়ে দেবো, ব্যাস হয়ে গেল সুন্দর জামাটা। এবার হাত, এই জামাটারই হাতাটা ফুল হাতা। আমার এই কাস্টমার সব কিছু কুর্তি বলো ব্লাউজ বলো সব কিছু একটু গ্লাস হাতা পরতে ভালোবাসে। এবার এটাকে গ্লাস হাতা বানিয়ে দেবো।
দেখো কেটে নিলাম, নয় ইঞ্চি মাপ দিয়ে কেটে নিলাম। এবার যে এই যে বিটটা রয়েছে হাতে, এটাকে খুলে লাগানো যাবে না, তাই এটাকে মাপ করে একটা কাপড় কেটে নিচ্ছি হাফ ইঞ্চি বেশি দিয়ে। এখানে আড়াই ইঞ্চি আছে, এখানে তিন ইঞ্চি মাপে কাপড়টা কেটে নিয়েছি। কিন্তু এই কাপড়টা হাতার ওই মৌরিতে লাগালে কিন্তু ছোট হয়ে যাবে কাপড়টা, তার জন্য কি করব, একটুখানি ছেড়ে সেলাই করতে হবে। আর এই যে যেহেতু এটা রেডিমেড জামা তাই ইন্টারলক করা রয়েছে, ইন্টারলকটাকে কেটে দেব। এই যে এইভাবে ইন্টারলকটাকে তোমরা কেটে দেবে। ইন্টারলক অনেক সময়ই অনেক রেডিমেড কাজে, অল্টার কাজে এরকম আমাদের কাটতে হয়। এই দেখো মাথাটাকে আগে মুড়ি ভেঙে সেলাই করে নিয়ে তারপরে জোড়া লাগিয়ে দেবো এই হাতাটার সাথে। এই হাতাটা সেম সেম মাপ না, দেখো আমি যে কাপড়টা কেটেছি ওটা অনেকটাই ছোট, তার জন্য আমি কি করলাম কিছুটা অংশ ছেড়ে তারপরে লাগাতে শুরু করব। কারণ হাতাটা একটু লুজ আছে, সেই লুজটা এটা মেকআপ হয়ে যাবে। এবার এইভাবে হাতাটার উল্টো দিকটা দিয়ে পট্টিটা সোজা দিকটায় সেলাই করলাম, করে কাপড়টা পট্টির কাপড়টা ঘুরে গিয়ে সামনে চলে আসবে বর্ডারটা তৈরি হওয়ার জন্য। এ দেখো পট্টির উপরে একটা চাপ সেলাইও দিয়ে নিয়েছি। এবার সোজা দিকে ঘুরিয়ে এই দেখো মাপ অনুযায়ী পুরো ঠিকঠাক হয়েছে। এবার একটা চাপ সেলাই দিয়ে দেবো। আমার এই দুটো কাজ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যারা নতুন নতুন সেলাইয়ের কাজ করছো তাদের এই সেলাইয়ের কাজ দুটো খুবই গুরুত্বপূর্ণের। এই ধরনের কাজ আমাদের যারা আমরা টেইলার তাদের কাছে আসেই। ভালো লাগলে একটা লাইক করো ও কমেন্টস করে জানিও, যদি কিছু বুঝতে না পারো জানিও। দেখো এই দেখো কি সুন্দর হয়ে গেছে হাতাটা, পুরো মনে হচ্ছে এরকমই ছিল। টাটা।